আজ মুম্বাইতে ছুটির দিনটা আমাদের কেমন কাটে সেটার একটা ভিডিও শেয়ার করি। ছুটির দিন মানে দেরি করে ঘুম থেকে ওঠা। সে যতই দেরি করে ঘুম থেকে ওঠা হোক না কেন, ঘুম থেকে ওঠার পরে জানলাটা পুরোটা এই রকমভাবে সরিয়ে বাইরের আলো হাওয়া না আসতে দিলে আমার মোটে শান্তি হয় না। একজন বন্ধু আমাকে জানালেন এখানে এই প্রত্যেকটা জানলা এরকমভাবে নেট করার কি মানে। আসলে এখানে ভীষণ পায়রার উপদ্রব, তো সেই জন্য পুরো যত ফ্ল্যাট রয়েছে মোটামুটি দেখছি সবই এরকম নেট করে ঘেরা। দেখতে ভালো লাগে না মোটেই, কিন্তু কি আর করা যাবে। যাই হোক, একটা রবিবারের ছুটির দিনের কিচেন ঠিক এই রকম দেখতে হয়। তার মধ্যে নতুন জায়গায় এসেছি, বাসনপত্র প্রত্যেকটা জিনিসই আমার কাছে একদম নতুন, তাই ছড়িয়ে ছিটিয়ে একদম হুলস্থুলু অবস্থা। আজকে কি কি রান্না করলাম সেটা একটু শেয়ার করি। বেগুনটা দেখছেন তো এরকমভাবে ভাজছি, আমি কিন্তু বেগুন এইরকম কম তেলেই খুব ভালো করে ভেজে নিতে পারি। আর যে রান্নাগুলো শুভাশিসের বহুদিন ধরে খাওয়া হয় না কিন্তু আমাদের খেয়ে বেশ ভালো লাগে, সেগুলোই প্ল্যান করে আসি ওকে বানিয়ে দেওয়ার জন্য। রবিবারের একটা বেলার দিকে দুজনই দুজনের কাজে বসে গেছে। আর জানেন তো, আমার বাড়ির বাকি এই দু সদস্যের সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে ভীষণ ঝামেলা। কিছুই তেমন ওরা খেতে চায় না, লুচি পরোটা এসবে বিন্দুমাত্র মন নেই। একজন খাচ্ছে দুধ মুড়ি আর কলা, আর একজন দুধ বিস্কুটেই সন্তুষ্ট। সেই জন্য আমার ব্রেকফাস্টে বড়সড় কোনো পার্ট নেই। আমিও সেই জন্য কলা আর পাউরুটি দিয়েই কাজ সেরে নিলাম। ডাল করেছি, তার সঙ্গে কিয়ানের জন্য অল্প একটু আলু ভেজে নিচ্ছি, কারণ এখনও পর্যন্ত কিয়ানের ওই বেগুনের আইটেমটা খুব একটা খেতে পছন্দ হয় না। এই যে এখানে এই ডিমটা এনেছি, দেখুন এই ডিমের প্যাকেজিংটা আমার দারুণ লেগেছে। ডিমটার দামটা একটু বেশি হতে পারে, কিন্তু ডিমগুলোর সাইজ যেমন বড় আর ভেতরটা একদম হাঁসের ডিমের মতো ইয়েলো কালারের হয়। তার সঙ্গে এই যে খড়গুলো দেওয়া থাকে না, যাতে ডিমগুলো ফেটে টেটে না যায়। বেগুনের এই রেসিপিটা আপনাদের সঙ্গে আগেও অনেকবার শেয়ার করেছি। এই খাবারটা আমাদের বাড়িতে বাকি সবাই খুব ভালো খেয়েছে, অ্যাপ্রিসিয়েটও করেছে। সেই জন্য ভাবলাম শুভাশিসকে একটু বানিয়ে দিই। তার সঙ্গে হচ্ছে সেই যে লাউ এনেছিলাম, সেই লাউ দিয়ে লাউ চিংড়ি। চিংড়িগুলো বড্ড বড় বড়, সেই জন্য ছোট করে কেটে নিয়েছি।
কেমন সংসার করেছিস রে তোর? হ্যাঁ, একটা সাঁড়াশি নেই না তোর তোর সংসারে একটা সাঁড়াশি নেই, একটা ছাঁকনি নেই, কেন?
এটা এটা সিম্পল সংসার, কোনো জটিলতার মধ্যে যাইনি আমি।
মানে রান্নার মিনিমাম যে সাঁড়াশি ছাঁকনি লাগে সেটা পর্যন্ত নেই। এই যে এই হচ্ছে সাঁড়াশি, একটু দেখিয়ে দিই, এটা সাঁড়াশি আমাদের।
ছাঁকনি আমার লাগে না, কারণ দুধ চা খাই না। ছাঁকনি লাগে না কারণ আমরা আমি দুধ চা খাই না। আর সাঁড়াশি আক্রমণ আমি জীবনে কাউকে করিনি। আমি আনাজ পাখিকেও সাঁড়াশি আক্রমণ করতে পারবো না।
এই যে সাঁড়াশির কাজ হচ্ছে। ছি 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 ছি।
যাই হোক, এটাই আপনাদের দেখালাম একার সংসার মানে কতটা অগোছালো হয় আর কি। এসে টুকটাক এই জিনিসগুলো আমাকে কিনে আনতে হবে। এদিকে ছুটির দিনে কিয়ানের জন্য একটা দারুণ গিফট এসেছে। কিয়ানের নিজের পকেট মানির টাকায় কেনা এই গিফট নিজের জন্য। রং কিনতে আমারও ভীষণ ভালো লাগে। কিয়ান বহুদিন ধরে উইশ লিস্টে এটা রেখেছিল, পরীক্ষার পর ফাইনালি নিজের টাকা দিয়ে যদিও কিনেছে।
এদিকে আমি রান্না করে নিয়েছি কাঁচা মুগের ডাল। ভাতের সঙ্গেই ওই যে ওই কৌটোটা এনেছিলাম ওতে ডাল সেদ্ধ হয়েছে, আর কাঁচা মুগের পাতলা করে ডাল বানিয়েছি। আর রাতের রান্নাটাও একসাথেই মিটিয়ে নিলাম। রাতের জন্য একটা ডিমের ঝাল বানালাম, ডালনা বানাবো ভাবছিলাম, কিন্তু কিয়ান বলল ডিমের ঝালটাই খাবে। একটা নতুন জায়গায় এসে সারাদিন রান্না মোটে ভালো লাগে না, সেই জন্য ঝটপট সকালের মধ্যেই পুরোটা মিটিয়ে নিলাম। এদিকে কিয়ানের আলু ভাজা রেডি। এখানে কিছুটা সালামি ভেজে রেখেছি যাতে যখন খিদে পাবে ঝটপট একটু স্যান্ডউইচ বানিয়ে দিতে পারি। এদিকে আমার ডিমের ঝাল রেডি, পাতলা মুগের ডালও রেডি, সঙ্গে এই যে বেগুনের ঝালটাও রেডি, সঙ্গে ছিল লাউ চিংড়ি। লাউটা এত ভালো ছিল না কি বলবো, একদম মিশে একটুখানি হয়ে গেছে। ব্যাস সারাদিনের মতো রান্না আমার রেডি। প্রথমেই কিয়ান মহারাজ চান টান করে ওর পছন্দের একটা সিনেমা চালিয়ে এখানে খেতে বসে গেছে ছুটির দিনে। এখন এখানে আসার পরে খাওয়াটা নিজের হাতেই করানোর চেষ্টা করি, কারণ আমার অনেক রকম কাজ থাকে। দুপুরবেলা খাওয়ার পর সেই যে অরুণ আইসক্রিম আনা হয়েছিল সেইটা নিয়ে বসলাম। আমরা ফার্স্ট টাইম খাচ্ছি, শেপগুলো এত মিষ্টি লেগেছে না। এদিকে কিয়ান তো বড় হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু অ্যাক্টিভিটি দেখে মনে হয় না এখনও অতটাও বড় হয়নি। এই যে এইভাবে আইসক্রিম খেয়ে ও প্রমাণ করেছে এখনও বড় হতে কিছুটা বাকি আছে। সন্ধেবেলা হতে আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়েছি আশেপাশে যাব বলে। ফার্স্টেই কোথায় যাব সেটা আপনাদের দেখাচ্ছি, এটাও কিয়ানের দাবিতেই। প্রথমেই আমরা পাশের একটা পার্কে চলে গেলাম। পার্কটা একদম গোল মতো করে বিশাল বড়। এখানে সন্ধেবেলা সবাই ইভিনিং ওয়াকে আসে, বাচ্চাদের জন্য পার্ক রয়েছে, তার সঙ্গে বিশাল বড় মাঠ রয়েছে যেখানে বাচ্চারা খেলাধুলা করছে। আর চারপাশ দিয়ে দোকান আপনাদের তো আগে দেখিয়েইছিলাম। এই নেবারহুডটা কিন্তু খুব পছন্দ হলো আমার, লং টার্ম থাকার জন্য বেশ সুন্দর। আমরাও দুপাক এখান দিয়ে ঘুরে নিলাম, নিয়ে তারপরে যাব পাওভাজি কিনতে। মুম্বাই এসে মুম্বাইয়ের স্ট্রিট ফুডগুলো খাওয়া হবে না সেটা আবার হয় নাকি? যদিও এটা কিয়ানের দাবি ছিল, সঙ্গে আমরাই বা বাদ যাই কেন। আশপাশে দেখলাম প্রচুর পুজোর সরঞ্জামের জিনিসপত্র, জানেন তো। ফাইনালি আমরা এসে গেছি বেশ অনেকটা হাঁটার পরে এই নীলকণ্ঠ বলে দোকানটায়। এটা একদম ভেজিটেরিয়ান দোকান। এখান থেকে আমরা নেব পাওভাজির সঙ্গে নানা রকম চাট ঠাট পাওয়া যায় দেখলাম। বেশ ভিড়ভাট্টাও রয়েছে সন্ধ্যেবেলা। আর এখানে প্যাঁড়া টাইপের মিষ্টি, লাড্ডু, যেগুলো আপনাদের আগের দিন বলছিলাম না, সেরকম মিষ্টিই ভর্তি, সঙ্গে নানা রকমের স্ন্যাক্স। কিন্তু আজকে আমরা পাওভাজিই নেব। এই যে আমাদের পাওভাজিটা এখানে রেডি করা হচ্ছে, আর আমরা প্যাক করে নিয়েছি, বাড়ি এসে একসঙ্গে খাবো বলে। পাওভাজি আর সঙ্গে আরও কিছু কেনাকাটা করে বেশ লম্বা করে একটা ওয়াকের পর আমরা ফিরে এলাম আমাদের অ্যাপার্টমেন্টে। এসে এই যে পাওভাজিটার চেহারা এরকম ছিল, কিন্তু জানেন তো দিল্লিতে খাওয়া পাওভাজি কিন্তু আমাদের বেস্ট লেগেছে। যাই হোক, সেই দিন রাতে তো ইন্ডিয়ার খেলা ছিল, আর ইন্ডিয়া যথারীতি জিতে গেছে বলে অ্যাপার্টমেন্টে দারুণ বাজি ফেটেছে। আর এই বাজিগুলো আমাদের অ্যাপার্টমেন্টটার ঠিক মাঝখানে যে মাঠটা ছিল সেখানেই সবাই মিলে ফাটাচ্ছিল, দেখতে ভারী ভালো লাগছিল। যাই হোক, আজকে এই সুন্দর দৃশ্য দিয়ে ছোট ব্লগটা শেষ করলাম। আবার এরপরে দেখা হচ্ছে পরের ব্লগে। আচ্ছা, আমার এই মুম্বাই সিরিজের ব্লগগুলো আপনাদের কি ভালো লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আরও বেশি করে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।